অনিকেতের সাথে দেখা করে নিজেদের মধ্যে সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সূর্য শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী, আমি অনির চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিতেই পারি। অনির যত শেয়ার আছে সেগুলো আমি শ্যামলী নামে ট্রান্সফার করে দিতেই পারি, কিন্তু শ্যামলী তুই রাজি আছিস তো? তখনই শ্যামলী কাঁদতে থাকে। তারপরে সূর্য শ্যামলী থেকে আগাতে গেলে তখন অপরাজিতা বলতে থাকে, সূর্য তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি অনির ভাগের শেয়ার শ্যামলী নামে করে দিচ্ছ? কি হয়ে গেল তোমার? আর এটাই তো চেয়েছিলে তুমি না শ্যামলী? প্রথমে কিঞ্জলকে সরিয়ে, পরে অরুকে সরিয়ে, এখন আবার অনিকে সরিয়ে সব কিছু হাতাতে চাইছো, এটাই তো চেয়েছিলে তুমি। তখনই এই কথাতেই সূর্যকে অপরাজিতা বলতে থাকে, আমি এটা কিছুতেই হতে দেব না। তখন সূর্য বলতে থাকে, বাবা, কাকা, তোমরা কি বলছো? তোমরা কি চাও? ঠিক তখনই তারা কিছু বলার আগে শ্যামলী বলতে থাকে, বাবা বাবা আমি পারবো না, প্লিজ আমি পারবো না। আমি না সব কিছুতে না একদম সব কিছুতে আমি মনোবল হারিয়ে ফেলেছি, আমি একদম শেষ হয়ে গেছি বাবা, আমার যে আর শক্তিটা নেই। তখনই সূর্য শ্যামলী হাতটা ধরে বলতে থাকে, না মা, এটা বলবি না। তখন শ্যামলী বলতে থাকে, বাবা কি বলবো আমি বলো তো? আগের শ্যামলী হলে কখন দুমড়ে মুচড়ে কোথাও একটা পড়ে বসে পড়ে থাকতো, কিন্তু তোমার ছেলেই তো আমাকে এই শ্যামলী তৈরি করেছিল, নিজেকে একা লড়তে শিখিয়েছিল, সব কিছু করতে শিখিয়েছিল, আর নিজের পায়ে নিজে দাঁড়ানোটাও শিখিয়েছিল। তাই তো এই শ্যামলী এতটা এখনো শক্ত আছে। কিন্তু প্লিজ বাবা, এটা আমি পারবো না, কিছুতেই পারবো না। তখনই এই কথাতেই সূর্য বলতে থাকে, বারে আমার কপাল, আমার ছেলে কিছু না বলাতেই ও নিজের ইচ্ছে মতো উকিল নোটিশ ধরিয়ে দিয়ে চলে গেল। এখন আমার মেয়ে, সেও আমার কোনো কথাই বুঝতে চাইছে না। নিজে দেখ, তোর বাবা যদি আমি হতাম তাহলে কি তুই আমার কথাটা ফেলে দিতে পারতি? তখনই শ্যামলী কাঁদতে থাকে আর বলতে থাকে, প্লিজ বাবা এরকম করো না। তখনই সূর্য বলতে থাকে, আমি আমি যেটা বলছি বাবা আর তোম কাকা, তোমরা কি বলছো? তোমরা কি চাও না যে শ্যামলী এ দায়িত্ব নিক? তখনই বড় দাদু আর ছোট দাদু বলতে থাকে, কেন চাইবো না? অনির পরে এই কোম্পানিটা কেউ একজন তো হাল ধরতেই হবে, আর সেটার জন্য যোগ্য হলো একমাত্র শ্যামলী, কারণ সে নিজের যোগ্যতায় এই অর্জনটা করেছে। তাই সেই যোগ্য তার হাতে তুলে দিলে আমাদের কেন আপত্তি থাকবে? আর তাছাড়া আমাদের চোখের সামনেই তো উনি সবকিছু থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। তাহলে তখনই সূর্য বলতে থাকে, শ্যামলী মা তুই আর না করিস না, প্লিজ তুই আর না করিস না, তুই আমার কথাটা মেনে নে। তখনই রোহিণী বলতে থাকে, শ্যামলীদি তুমি প্লিজ না করো না, আর না করো না, তুমি হ্যাঁ বলে দাও, প্লিজ হ্যাঁ বলে দাও। তখনই প্রিয়াও বলতে থাকে, হ্যাঁ শ্যামলীদি তুমি আর না বলো না, হ্যাঁ বলো। তারপরে শ্যামলী সূর্যের হাতটা ধরে বলতে থাকে, বাবা আপনার আপনাকে যখন বাবা বলে ডেকেছি, আমি আপনার সব কথা রাখবো, আপনার কথায় আমি সব কিছু মেনে নেব, এই কোম্পানির দায়িত্ব নিতে আমি রাজি আছি। তখনই সূর্য খুশি হয়ে যায়। তারপরে দেখা যাবে সূর্য কাগজে কলমে লিখতে থাকে। তখন অপরাজিতা বলে, তুমি কি করছো, এসব কি করছো তুমি? তখন সূর্য বলতে থাকে, অনির নামে যে শেয়ারগুলো ছিল সেগুলো আমি শ্যামলীর নামে ট্রান্সফার করে দিচ্ছি। বাবা আর কাকা তোমরা সই করে দেবে তো? আমি উকিলের থেকে এই কাগজগুলো করে আনছি। তখনই ওরা বলতে থাকে, হ্যাঁ আমরা সই করে দেব। তখন সূর্যকে অপরাজিতা আটকানোর চেষ্টা করে আর বলতে থাকে, না এটা আমি কিছুতেই হতে দেবো না, কিছুতেই না। তখন সূর্য বলে, তুমি না কিচ্ছু করতে পারবে না, তুমি কিচ্ছু করতে পারবে না, সরো এখান থেকে। এই বলেই সূর্য ওখান থেকে চলে যায়। তখনই অপরাজিতা শ্যামলীকে বলতে থাকে, কি নিজের হাতে সবকিছু নিয়ে নিলে তো? এটাই তো তোমার ইচ্ছে ছিল তাই না? সবাইকে সরিয়ে নিজে সবকিছু হাতাবে, এখন একটু বলাতেই রাজি হয়ে গেলে, সবকিছু নিয়ে নিলে, ভিখারি কোথাকার। তখনই শ্যামলী রেগে যায় আর বলতে থাকে, শুনুন ম্যাডাম, আপনার মুখে না এটা সাজে না, আমি না ভিখিরি নই, ভিখিরির মতো নেইনি। এ যে এই যে দায়িত্বটা আমি পেয়েছি না, সেটা আমি নিজে অর্জন করেছি, সেটার আমি যোগ্য, যোগ্যতা দিয়ে আমি প্রমাণ করেছি, বুঝতে পেরেছেন? আপনার ছেলে না নিজের দায়িত্ব ছেড়ে আরেকজনকে নিয়ে পালিয়েছে, আমি তো সেই দায়িত্বটা ফেলে রাখতে পারি না। জাহাজের ক্যাপ্টেন সে জাহাজ ছেড়ে পালাবে বলে কেউ একজনকে তো দায়িত্ব নিতে হবে, সেজন্য আমি দায়িত্ব নিয়েছি। তাই প্লিজ পরবর্তীতে আর এরকম কোনো কথা বলবেন না, তাহলে নিজের সম্মানটাই নিজে হারাবেন। এই বলে শ্যামলী ওখান থেকে চলে যায়। তখন এই কথাতে অপরাজিতা মনে মনে বলতে থাকে, অনেকবার বেড়েছে মেয়েটার, কিছুতেই আর বাড়তে দেওয়া যাবে না। তারপরে দেখা যাবে শ্যামলী রুমে গিয়ে কাঁদতে থাকে আর বলতে থাকে, স্যার আপনি কেন সবকিছু ছেড়ে চলে গেলেন বলুন তো? আপনি এক কথাতে অহনাকে বেছে নিলেন, এত কিছুর পরেও আপনি নিজের ভালো মন্দটা বুঝতে পারলেন না, ওই মেয়েটাকে বেছে নিলেন। এই ভেবে শ্যামলী কাঁদতে থাকে। তখন মন্দার রোহিণীকে এনে বলতে থাকে, দেখেছো আমি কি বলেছিলাম যে ও কান্না করবে? তখনই রোহিণী এসে বলতে থাকে, শ্যামলীদি তুই কাঁদছিস কেন? কেন কাঁদছিস? তুই দাদা ভাইয়ের জন্য একদম কাঁদবি না, ও না ও না নিজের ইচ্ছেতে এই বাড়ি ছেড়ে চলে গেছে, চলে যাক, ও নিজের ভুলটা যেদিন বুঝতে পারবে না সেদিন ঠিক ফিরে আসবে। তখনই মন্দার বলতে থাকে, দেখো এভাবে বলো না রোহিণী, ওদের না দুজনের কথা বলা দরকার। আরে স্বামী তো, ও সব স্বামীরা সবসময় চায় যে মেয়েদের সাথে রাগ করবে যাই করবে, কিন্তু মেয়েরা তাদের রাগ ভাঙাবে। তখনই রোহিণী আর মন্দার ঝগড়া লেগে যায়। তারপর দেখা যাবে প্রিয়া আর প্রতিমা আসে, তারাও ঝগড়া করতে থাকে। তখনই শ্যামলী মনে মনে বলতে থাকে, তাই তো স্যার তো রাগ করেছে, রাগের জন্যই এসব কিছু করেছে, কিন্তু স্যারের তো রাগটা আমার ভাঙানো দরকার। শেষবারের মতো হলেও আরেকবার আমি স্যারের সাথে দেখা করে হলেও স্যারকে বোঝানোর চেষ্টা করব, দেখি স্যার কি করে। স্যারকে বোঝানোর চেষ্টা করব আর এ বাড়িতে ফিরিয়ে আনার চেষ্টা করব, দেখি কি হয়। এই ভেবে শ্যামলী মনে মনে এটাই ভাবতে থাকে। অন্যদিকে দেখা যাবে অনিকেত ফ্ল্যাটে গিয়ে কাপড় চোপড়গুলো নামাচ্ছিল, ঠিক তখনই শ্যামলী দেওয়া ব্লেজারটার চোখে পড়ে। তখন অনিকেতের মনে পড়ে যায় আগের কথা। তারপরেই অনিকেত শ্যামলীর কথা ভাবতে থাকে। তখন অহনা এসে সে ব্লেজারটা হাত থেকে সরাতে গেলেই অনিকেত বলতে থাকে, শ্যামলী। তখনই অহনা বলতে থাকে, এখনো শ্যামলীর নাম বলছো তুমি? শ্যামলীর কথাই ভাবছো তুমি? এই মেয়েটা এত কিছু করলো, তারপরে শ্যামলীর কথা ভাববে তুমি? তখন অনিকেত বলতে থাকে, দেখো এসব কথা তুমি ছাড়ো। তারপরে দেখা যাবে অনিকেত কাপড় চোপড় নামাতে গেলে হঠাৎ করে অপরাজিতা ফোন করে। তখন অনিকেত ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ মামনি বলো। তখন অপরাজিতা বলে, অনি তুই এটা কি করলি? তুই সবকিছু এই মেয়েটার হাতে দিয়ে চলে গেলি? কেন চলে গেলি বলতো? এই মেয়েটা তো এখন সুযোগ হয়েছে, ও যেটা চেয়েছিল সেটাই পেয়েছে। তখন অনিকেত বলতে থাকে, মা এত কথা বলো না, কি হয়েছে বলো। তখনই অপরাজিতা বলতে থাকে, তোর বাবা তোর নামে যত শেয়ার ওই শ্যামলীর নামে ট্রান্সফার করে দিচ্ছে, ওই মেয়েটা না সব কিছুর মালিক হয়ে যাচ্ছে। তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ তো কি হয়েছে? তখন অপরাজিতা বলতে থাকে, মেয়েটা না লোভী ছিল, প্রথম থেকেই না এগুলোর লোভী ও এখানে ছিল। তখনই অনিকেত বলতে থাকে, না মা এটা ভুল বললে, শ্যামলী না কখনো লোভী ছিল না, ঠিক আছে? এখন হয়তো বা পরিস্থিতির চাপে পড়ে শ্যামলী সবটা নিচ্ছে, আর তাছাড়া কেউ একজনকে তো সেটা দায় ভার নিতেই হবে। তাহলে শ্যামলী পাচ্ছে তাতে কি হয়েছে? শ্যামলীর সাথে আমার ঝগড়া লড়াই যাই হোক না কেন, হ্যাঁ ঠিক আছে ও দোষ করেছে, ওকে আমি কথা শুনিয়ে দিয়েছি, ওর সাথে আমার ঝগড়া হয়েছে, কিন্তু তাই বলে শ্যামলীর নামে তোমার মুখে আমি কোনো কথা শুনতে চাই না, বুঝতে পেরেছো? এমনকি কারো মুখে কোনো কথা শুনতে চাই না। এই বলে ফোনটা রেখে দিলে অহনা বলতে থাকে, কি বললো? তখন অনিকেত বলতে থাকে, ওই বাবা শ্যামলীর নামে আমার যত শেয়ার ছিল সব ট্রান্সফার করে দিচ্ছে। তখনই অহনা বলতে থাকে, মেয়েটা না একটা লোভী স্বার্থবাজ। তখনই অনিকেত বলতে থাকে, চুপ করো তুমি, তুমি না এখান থেকে চলে যাও, প্লিজ চলে যাও, শুনতে পাচ্ছ না? তখনই অহনা বলতে থাকে, না আমি কোথাও যাব না, কোথাও যাব না, আমি কোথাও যাওয়ার জন্য আমি এখানে আসিনি। তখনই অনিকেত বলতে থাকে, শোনো এই ফ্ল্যাটটাও না আমি ছেড়ে দিয়েছি, তাই আমি কোথায় থাকবো আমি জানি না। তখন অহনা বলে, আমি জানি না, একবার যে ভুলটা করেছি এবার আর সেই ভুলটা করবো না, আর তুমি যেখানে যাবে আমি সেখানেই যাব, বুঝতে পেরেছো? ঠিক তখনই শ্যামলী অনিকেতকে ফোন করে। তখন অনিকেত আননোন নাম্বার দেখে ফোনটা ধরে ফেলে। তারপর শ্যামলী বলতে থাকে, স্যার। শ্যামলীর কণ্ঠ শুনে অনিকেত পুরো চমকে যায়, বলতে থাকে, শ্যামলী আপনি? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, প্রথম দাদা থেকে অন্য একটা সিম নিয়ে আপনাকে ফোন করলাম, আপনার সাথে আমি দেখা করতে চাই, অনেক কথা আছে আপনার সাথে। তখন অনিকেত বলে, আর কি কথা আছে? না আপনার সাথে আমি দেখা করতে পারবো না। তখন শ্যামলী বলতে থাকে, না স্যার আপনার সাথে আমার অনেক কথা আছে, অনেকগুলো কথা আছে জমে আছে, যেগুলো না বললে হচ্ছে না, অনেক মেঘের পাহাড় জমে আছে, সেগুলো সব ক্লিয়ার করতে হবে, আপনার সাথে আমি দেখা করব। তখন অনিকেতকে অনেক বোঝালে অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, কোথায়? তারপরে শ্যামলী রেস্টুরেন্টের নাম বললে বলতে থাকে, আপনি একা আসবেন প্লিজ। তখনই অনিকেত বলতে থাকে, আচ্ছা ঠিক আছে। এই বলেই শ্যামলীর সাথে দেখা করতে যায়।